এই যে বিশ হাজার
এই যে আমার বিষ দিছি দিছ।
দিছেন তো? এই যে আমি দিছি। হ্যাঁ হ্যাঁ চুন।
এই যে ন হইলে একটা শেষ, হইলে একটা শেষ।
হ্যাঁ বুঝছে চালুন যে।
বুঝতে ফেলতাম, বুঝে বুঝে ফেল দিতাম লাগবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডেনো দিছি, বুঝে দিছি।
দিছুন, বুঝেছেন তো? এই যে আপনারটা শেষ, খাই আনলাম আপনারটারে।
খেলছ
ঠিক আছে, চালি দেন।
চলতে আমার চলতে দিল তার ঠাকুর গেল।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ এটা গেল, হ্যাঁ দিছি।
এটা দিছুন, এই যে আমরা এটা খাই আনলাম।
খেলছ, আমি ওই যে একটা খেলছি।
হ্যাঁ খেয়াল চুন।
হ্যাঁ এই যে শেষ।
হ্যাঁ বুঝছে চালুন যে, এই যে দিলাম।
হ্যাঁ বুঝে খেলতেছি ওটা। এই যে নো দুই গুড়ি দেখা লইব, দুই গুড়ি দেখা লইব।
দিছুন? হ্যাঁ এই যে দিলাম।
দিছ।
হ্যাঁ এটা দিছুন, এই যে আমি এটা দিলাম।
এই যে নো হ্যাঁ আমার এই যে এটা নো
আমরা এই যে না দিলাম।
দিছ।
হ্যাঁ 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 এই যে দিলাম।
আটকাইল বোঝা যাইতেছে না বড়া। এই যে নো আগ দেখি ইনো এই যে নো হ্যাঁ
হ্যাঁ এটা দিছি, এই যে না দিলাম।
এই যে ডেনো
আপনি কি খেলাম আমার আট খেলবেন নাকি?
ওহন তাটকি বই
হ্যাঁ এই যে না দিলাম।
ইস খেলতেছে আমার।
বিশটা হাজার টিয়া ভাই, জমিটা ভালো বান্ধব আনছি।
ইস আচ্ছা খেলাই।
হ্যাঁ এই যে টিয়া,
এই যে ডেনো হ্যাঁ এই যে ডেনো
এটা দিছু, এই যে এটা না দিলাম। আপনাদের কেউ বালা লোক একটা, আপনি মনে বুঝলাম না। এই যে দিলাম,
ইস ওহন তো এটা দিলি না খেলি।
আমরা একটা বালা লোক মিয়া।
এই যে হ্যাঁ
হ্যাঁ খেলাটা আপনি জিত দিতেছেন না মিয়া। এই যে হ্যাঁ
দিছ, এটা একটু লড়াই দিই। এই নো
এটা এই যে এনে দিলাম।
ইনো ছেলে এবারে নন লাগে, নাহলে তুই পারি ইন্দা দাদা লই দেবো।
হ্যাঁ এই যে এনে দিলাম।
এটা ন ওহন তো আটকিছি না।
হ্যাঁ
ইন্দা অপশন আছে, ইনো ইনো একটা অপশন আছে।
এই যে দিলাম,
এই যে ন
এই যে এনে দিলাম।
দিছ। এই যে একটা গেলছি, এই যে একটা গেলছি, এই যে একটা গেলছি, এই যে একটা গেলছি।
খেয়াল তো, এই যে দিলাম।
হ্যাঁ দিছ।
হ্যাঁ
ইনো
এই যে দিলাম।
এই যে আটকায় গায়ে মোহন বড়া ওনা যাচ্ছে না।
হ্যাঁ এই যে না দিলাম,
এই যে ন
এই যে না দিলাম,
ইনো এটা ইনো নি
এই যে না দিলাম।
হুম দি অন্ত দাদা আমার বিয়ে দিব করতে কোন লড়াই। এইটাই ন বুঝে দিতেছি।
বুঝেছেন তো? হ্যাঁ এই যে আমরা খেয়ালাম, অনেক একটা খেলা হইব, অন্য খেলাটা দিছো।
এই যে নো হ্যাঁ হ্যাঁ এই যে নো।
হ্যাঁ এই যে আমি দিলাম, এই যে আমি না দিলাম।
আচ্ছা জাগা লড়ি একটু ইনো হ্যাঁ এই যে নো
দিছো? এই যে আমি দিলাম, এই যে আমি না দিলাম।
আমারটা ইনো
আপনি তো কেরুয়াল মেরে আদা। এই যেটা দিলাম,
এই নো
এই যে না দিলাম,
এইটাই নো
এই যে না দিলাম, আরে আমি এই না দিলাম।
এই নো এই যে জায়গা
কি কই আমি এটা? এই যে না দিলাম।
এটাই নো
আপনি তো বুঝলাম না, এটা তো লুক একটা মিয়া।
এই যে নো
হ্যাঁ এই যে না দিলাম।
তোমারে হাঁটতাছি না কারো আটকাইবা।
আপনার আমি আটকায় গায়াম আমি, আমি আপনার আটকায়াম আমি।
এই যে নো আটকাইলা আটকাইলবা তুমি দুই করে গেল তারবা আর গেল না। হ্যাঁ আমি ব্যক্তি লই এই ঘুরতে আসতাছি দেও দি।
এই যে না দিলাম, এই যে দিলাম।
এই যে শেষ বেটা তে বেটা হইলা না দূরে মেরে দিছি না।
খেয়াল চুন।
আরো কেলেন লাগবে, আরো খেলবা।